তোমার জায়গা নিতে আমি কেন? তোমার জায়গা নিতে আমি কেন? তোমার কাগজ থাকলে তুমি কাগজ লই আও। আর আমার কাগজ থাকলে আমি শু করুম। তোমার কাগজ থাকলে তুমি কাগজ দাও। আর আমার কাগজ থাকলে আমি শু করুম। আমার কাগজ থাকলে আমি শু করুম। তোমার তুমি কাগজ আনো। তুমি তোমার আমার দিকে
জায়গা বুঝ দিব।
এই, এই, হাত কাটবো।
না করছি আমি। আমি না করছি।
কেমনে মারতেছে?
আমি না করছি।
দেখেন কি অবস্থা করতেছে, পরের জায়গা নিতাছে, কি অবস্থা করতেছে দেখেন। এই, আমরা জায়গার মধ্যে আটকে দিয়েছে কি? আটকাও।
এটা নাচ করে আবার। সব দে। তুই জাগা দিবি, সব দিবি।
আমার কোথায়
নাপছে, নাপছে পরে আইছে, সাফল লইয়া গর্ত করতাম। তারা সামনে দাঁড়াইছে, তখন আমার দিদি ক, "দিদি, আপনি এই জায়গাটা আমাদের গর্ত করেন।" তখন আরেকজন লোকে ক, "আরটু দুই আঙুল ভিতরে করেন।" আচ্ছা, করছি। কইরা বসাইছে, 6 দিন পরে এই ফালাটা বাইঙ্গা চুইরা ফালাই দিছে। গত এক বছর চলতাছে। তো এতদিনে এলে একজন নেতা বার চাইতাছে, দেখি এটা কিতা হরে, কিতা হরে। ও মা, এরপরে 3 মাস হয়ে গেছে গা। আমার বউ নাতিনা স্নান করতারে না, আমার বাগিয়া স্নান করে বা বাহের বাগিয়া স্নান করে। আর এটা কি রে, বেড়া সারা বাড়িটা আইছি, আয়া দে না বেড়া দিত, দে না, দে না। আমি কই, না, আজকে 3 মাস তুমি একজন নেতা।
আচ্ছা, আপনারা কি প্রশাসনের কাছে গেছেন নি?
হ্যাঁ, গেছিলাম আমরা 2 দিন আগে গিয়ে
একটু গেছেন নি প্রশাসনের কাছে?
এই অনেক।
কি চান না, কি চান আপনারা, কি চান?
ওখানে আমি চাই আমার যতটুক জায়গা কাগজটার মধ্যে অতটুক দিয়া তারা সবটা নিয়ে যাক, আমার জায়গাটা আমার কাগজে বুঝ দে।
বুঝ দেখ।
আর তারারা তো কইছে, তারারা তুই ফালা বসাইছে, এখানে তো বসাইছে, এখানে তো বসাইছে। ওখান তারা ফাঁকা রাস্তা করতে হয়, এটা বাঙ্গা সুইরা ফালাই দে, এটা তো আমরা কোনো বুঝতে পাইতাছি না, এটাই তো প্রশ্ন করতেছি।
আচ্ছা, প্রশাসনের কাছে কি চাইবেন আপনি?
চাই আমরা ন্যায্য জায়গা,
আমার ন্যায্য জায়গা আমার, আমি চাই, আমার কাগজ যেটুক আছে এটুক চাই।
এই জায়গা লইয়া যেতা দরবার না
ওনা আমার কইছে, দিদি, কাডল গাছটা কাটা।
2 ঘন্টা, 1.75 ঘন্টা আমি চাইতেছি। আমার 1.75 ঘন্টা আমার বুঝ দেখ, এরপরে এরা রাস্তা এরা করুক, যেমন করে সেমন করুক, আমার দেখা লাভ নাই। কিন্তু আমার জায়গা আমার দিতে হইব, আমার জায়গা আমার বুঝ দেখ।
আপনারা মহকুমা শাসকের কাছে গেছিলেন?
হ্যাঁ, আমি 2 দিন আগে গেছি, ওনা তো ভবতোষ তো গেছে, যাইয়া কই আসছে, জয়ন্ত
আমি না নাইপে রাস্তা করবো।
জয়ন্ত কাছে গেছিলাম, হে বলছে যে এখন এই জায়গাটার ব্যাপারে কোনো কথাই বলবা না, লাড়াচাড়া দিও না। আমার কাছে এরা গেছিল, আমি এটা মনে করছি 3 মাস পরে এটা বা 4 মাস পরে আমি এটা একটা ব্যবস্থা করুম। তারপরে এরা কইছে আমিন আনছে, আইনা মাপছে। এরপরে কাকুও কইছে হ মাপছে। তখন এ কইছে ঠিক আছে, আবার যদি জায়গাটা লাড়া দাও, যে রাস্তাটা লাড়া দাও, তাহলে তুমি আমিন আনো, মুহুরি আনো, আইনা এটা আমি কাছে থেকে আমি এটা বুঝ দিব। হেরা জয়ন্তর কথা শুনলো না, এরা নিজে নিজে পণ্ডিতি করে এই রাস্তা দখল করে লাইতেছে। এর কথা শুনলো না কেন? এটাই তো দুঃখ লাগে।
আপনার নাম কি?
আমার নাম কল্পনা দাস।
জায়গাটা কার নাম?
আমার নামে।
এই জায়গাটা কি ধরে?
এটা লোকনাথ পাড়া, শনিতলা প্লে সেন্টার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।